উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের বাংলা প্রশ্নপত্রের সঠিক উত্তরগুলি সবথেকে প্রথমে মিলিয়ে নাও আমাদের চ্যানেলে এবং জেনে নাও ঠিক কত নম্বর তুলতে পারছো তোমরা এসএকিউ সেকশনে। সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী। দু নম্বর প্রশ্ন, অনাধিক কুড়িটি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। এক নম্বর, মৃত্যুঞ্জয় আপিসে যায় না, মৃত্যুঞ্জয় কেন আপিসে যায় না? উত্তরটি তোমরা দেখে নাও। দু নম্বর প্রশ্ন, সে যেন কেমন হয়ে যাচ্ছিল, কার কথা বলা হয়েছে, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? উত্তরটি তোমরা দেখে নাও। তিন নম্বর প্রশ্ন, শাশুড়ির মাছ খাওয়া বুঝি ঘুচে যায়, শাশুড়ির মাছ খাওয়ার জন্য কোন মাছের আয়োজন করা হয়েছে? উত্তরটি তোমরা দেখে নাও। অথবা পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচন আছে, বচনটি কি? উত্তরটি তোমরা দেখে নাও। চার নম্বর প্রশ্ন, কবি রূপনারায়ণের কূলে জেগে উঠে কি উপলব্ধি করলেন? উত্তরটি তোমরা দেখে নাও। পাঁচ নম্বর প্রশ্ন, এসেছে সে ভোরের আলোয় নেমে, কে নেমে এসেছে ও নেমে এসে কি করছে? উত্তরটি তোমরা দেখে নাও। ছ নম্বর প্রশ্ন, মেঘ মদির মহুয়ার দেশে কি দেখা যায়? উত্তরটি তোমরা দেখে নাও। অথবা ক্রন্দনরতা জননীর পাশে থাকতে না পারলে কবির কাছে কি কি অর্থহীন? উত্তরটি তোমরা দেখে নাও। সাত নম্বর প্রশ্ন, দুরন্ত অভাব থেকেই এর জন্ম, এখানে কোন অভাবের কথা বলা হয়েছে? উত্তরটি তোমরা দেখে নাও। আট নম্বর প্রশ্ন, একটুও ভালো লাগে না বাড়িতে, বক্তার ভালো না লাগার কারণ কি? উত্তরটি তোমরা দেখে নাও। ন নম্বর প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, কবিতায় কোন কোন দেশের উল্লেখ আছে? উত্তরটি তোমরা দেখে নাও। দশ নম্বর প্রশ্ন, ভাষাবিজ্ঞানের দিক থেকে আদর্শ অভিধানে প্রতিটি এন্ট্রি বা শব্দের তিন স্তর থাকে, স্তর তিনটি কি কি? উত্তরটি তোমরা দেখে নাও। এগারো নম্বর প্রশ্ন, প্রত্যয় কাকে বলে ও কয় প্রকার? উত্তরটি তোমরা দেখে নাও। বারো নম্বর প্রশ্ন, ন্যূনতম শব্দজোড় বলতে কি বোঝায়? উত্তরটি তোমরা দেখে নাও। আশা করি তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের বাংলা পরীক্ষা ভীষণই ভালো হয়েছে। আগামী পরীক্ষাগুলো তোমাদের যাতে ভালো হয় তার জন্য রইল অনেক শুভকামনা। এবং আমাদের চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারো কি কি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আসতে চলেছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার বাকি সমস্ত বিষয়ের প্রশ্নোত্তরগুলো সব থেকে প্রথমে মিলিয়ে নিতে আজই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো।